নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যেই নেত্রীকে আটক করা হয়েছে তাকে কিন্তু এই মুহূর্তে তাকে কিন্তু এই মুহূর্তে ধরে নিয়ে আসছে তাকে কিন্তু এই মুহূর্তে ধরে নিয়ে আসছে পুলিশ সদস্যরা। আমরা দেখছি যে এই সেই বৈশাখী যাকে চলাকালীন আটক করে পুলিশ সদস্যরা এই মুহূর্তে তাকে কিন্তু আমরা দেখছি যে তাকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাচ্ছে পুলিশ সদস্য। সাধারণ আপনি একটু বলবেন যে আপনাকে কিভাবে আটক করা হয়েছে, কেন এসেছিলেন হলে? আপনি ছাত্রলীগের কোন পদে ছিলেন একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ একটু।
দর্শক, আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যে কর্মীকে আটক করা হয়েছে তিনি কিন্তু কথা বলছেন না। এই মুহূর্তে বৈশাখী নামে যে নাম ছিলেন সম্পাদক রয়েছে
যে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এই পুলিশের গাড়ির সামনে অবস্থান করছে।